এমন একদিন আসবে চলে, বুক ভাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। ওরে গায়ের জোরে বললে কথা, নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে, বলেন চিরদিন তুই থাকবি না ভুবনে, নিরঞ্জনে দিবে তোড়ে দোজখের আগুনে, বলেন দিবে তোড়ে দোজখ, নিরঞ্জনে দিবে তোড়ে দোজখ। হায় হায়, তোমার শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে, মুসলমান, কেহ নাহি পারে তোমার সনে। একটা কথা চিন্তা করেন, ও মুরব্বী বাবা, ও যুবক নজুয়ান, তোমার বয়স যখন শিশুকাল ছিল, তোমার শরীরে কোনো শক্তি ছিল না, কিন্তু যখন যৌবন আসছে, তোমার শরীরে শক্তির অভাব নাই। এলাকার মুরব্বীদের সঙ্গে তুমি সুন্দর আচরণ করো নাই, ভালো ব্যবহার করো নাই। দেখো, তোমার এই বয়সটা কিন্তু একদিন শেষ হয়ে যাবে। আশেক বলে, তোমার শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে। ওরে 40 বছর হইলে পার, কল কবজায় ধরিবে, জঙ্কারে জম ঘুরিবে পিছনে পিছনে, হায়রে আজরাইল যাবে পিছনে পিছনে, নিরঞ্জনে দিবে তোড়ে দোজখের আগুনে, বলেন দিবে তোড়ে দোজখ, নিরঞ্জনে দিবে তোড়ে দোজখ। হায় হায়, আপনার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শোনো বাজে কানে, মুরব্বি, কিছু কিছু কম শোনো বাজে কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখে।